আজকের দিনটা ছিল 1 ডিসেম্বর আর আজকে রবিবার, এখন বিকেল প্রায় 5টা মতন বাজছে। এখনও পর্যন্ত বাইরে বেশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। 2 দিন ধরে ওয়েদারের কোনোই চেঞ্জ নেই আর লাগাতার এই বৃষ্টির পরেও কিন্তু একটু রোদের দরকার হয়। চারিদিকটা বড্ড বেশি স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, মনে হচ্ছে কবে রোদ উঠবে। তো এখনও হয়তো এক দুদিন এরকম ওয়েদারই থাকবে যেরকম শুনছি। তারপরে আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম কিছু ঘরেরই দরকারি জিনিস, যেগুলো আজকে ডেলিভারি দিয়ে গেছিলো। যেমন হচ্ছে এই অ্যান্টি স্কিড ডোর ম্যাটগুলো, যেগুলো ওই বাথরুমের দরজার সামনে রাখলে পরে যেগুলো হচ্ছে ডোর ম্যাটগুলো পুরো ভিজে যায়, সেই প্রবলেমটা হবে না। আর এখানে দেওয়া ছিল 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে নাকি পুরো জলটাকে সোক করে নেবে, আর তার সাথে সাথে পরিষ্কার করাটাও বেশ নির্ঝঞ্ঝাট, সেজন্যই এটা অর্ডার করেছিলাম, নতুন ফ্ল্যাটের জন্যই অর্ডার করেছিলাম। আর অর্ডার করেছিলাম হচ্ছে এই কার্টেন হোল্ডারগুলো, এরকম দুটো, যেটা হচ্ছে আমি লিভিং রুমের যে কার্টেনটা আমি অর্ডার করেছি তার সাথে ইউজ করব বলে। সুন্দর ম্যাগনেট দেওয়া, আর এই ডিজাইনটা আমার দেখতেও বেশ ভালো লাগছিল। দুটোতে দাম পড়েছিল হয়তো ওই 200 টাকার কাছাকাছি, তো খুব বেশি যে দাম সেটা নয়, কারণ দেখতে বেশ সুন্দর ছিল। আর অর্ডার দিয়েছিলাম কতগুলো টেবিলে রাখার ম্যাট, সেগুলোরও কালারফুলি অর্ডার দিয়েছিলাম, একটু ব্রাইট কালার দেখে। এই সমস্ত কিছু করতে করতেই প্রায় 8:30 বেজে গেছে। আর আজকে ছিল একটা বার্থডে ইনভিটেশন। প্রথমে প্ল্যান ছিল তোজো, আমি আর উজ্জ্বল তিনজনেই যাব, ওই সন্ধ্যে 7টা 7:30টার দিকে বেরোবো। কিন্তু যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল তাতে তোজোকে আর সাথে করে নিয়ে যাওয়ার ভরসা পেলাম না। তোজোর তো ঘুম পেয়েছিল, ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। এখন প্রায় 9টার দিকে বাজছে। এখানে আমরা গিফটগুলোও নিয়ে নিয়েছি, একটা খেলনা আর একটা ওর জ্যাকেট নিয়েছিলাম বাচ্চাটার। সেটা নিয়ে আমরা ওই 8:45, এরকম 8:45 9টার দিকে বেরোলাম। আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, ওই 15 থেকে 20 মিনিট মতন দেখাচ্ছে। এখনও পর্যন্ত বাইরে বৃষ্টি হচ্ছে, কখনো সেটা খুবই বেশি হচ্ছে আর কখনো কম। আর যার হচ্ছে জন্মদিন সে হচ্ছে আমার, যখন আমি এমটেক করতাম টেকনো ইন্ডিয়ায়, সেই 2 বছর যে কলকাতা টেকনো ইন্ডিয়াতে এমটেক করেছিলাম, সেইখানকার বন্ধু উত্তমা, তারই হচ্ছে ছেলের 2 বছরের জন্মদিন। যেহেতু বাচ্চার জন্মদিন, অনেক বাচ্চাও আসবে, সেই জন্য আমার তোজোকে নিয়ে যাওয়ার ভীষণ ইচ্ছাই ছিল, কিন্তু কী আর করা যাবে, এত বৃষ্টির মধ্যে সেই সময় তো বেরোনোই যায়নি। আর এত রাত করে বেরোলে পরে তোজোর পক্ষে তো জেগে থাকা সম্ভব নয়, কারণ ও দুপুরে ঘুমোই না। আমরা একটু ঘুরপথে চলে গেছিলাম, সেই জন্য কিছুক্ষণ টাইম বেশি লেগেছিলো। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম ওদের অ্যাপার্টমেন্টে। গাড়িটা পার্কিং করেই চলে এসেছি ওপরে। যদিও কেক কাটিং কিন্তু ততক্ষণে হয়ে গেছিলো, আমরা প্রায় 9:30টার সময় পৌঁছেছিলাম। এই ভিডিওগুলো পরে আমার বন্ধু উত্তমার কাছ থেকে আমি পেয়েছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এই হচ্ছে রুডি, ইনারই হচ্ছে বার্থডে 2 বছরের। কতটা মিষ্টি লাগছে দেখতে, আর তার সাথে সাথে ও কিন্তু ভীষণ এক্সাইটেড। আর ও পুরো প্রসেসটার সাথে একদম পরিচিত, যে ক্যান্ডেলটা ওকে এখন ব্লো করতে হবে, কিভাবে কেক কাটতে হবে, পুরো জিনিসটাই কিন্তু বেশ মজা করে করে করছিল।
এইটা ও এক বছর আগে ওর সাথে আমার দেখা হয়েছিল, তোজোর বার্থডেতে এসেছিল, তখন অনেকটা ছোট ছিল। এবার দেখছি বেশ অনেকটা বড় হয়েছে, টুকটাক কথাও বলতে পারছে আর খুব মিশুকে আর ভীষণই একটা শান্ত বাচ্চা। যতক্ষণ আমরা ছিলাম ততক্ষণ তো আমার সেটাই মনে হলো। তারপরে এটা হচ্ছে ওরা নতুন ফ্ল্যাট নিয়েছে 3 BHK-তে, প্রথমবারই আমি এলাম, তো সেটাই ফ্ল্যাটটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিল উত্তমা আমাকে। আর সত্যি ভীষণ সুন্দর করে সাজিয়েছে, ভীষণই স্পেসিয়াস, আর এরকমই লোয়ার্স দিয়ে প্যানেলিং করেই সাজিয়েছে। এরকম করে সাজালেই দেখছি ফ্ল্যাটগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। ওদের এই লিভিং রুমের সাথে লাগোয়া একটা ব্যালকনি ছিল, যেটা গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর সব থেকে ভালো লেগেছে আমার এই মন্দিরটা, যেটা বেশ বড় করে একটা পুজো করার জায়গা। আর এদিকে দেখো তার নাইট ড্রেস পরা হয়ে গেছে, কারণ এখন প্রায় ওই 11:30 11:45 তো বেজেই গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, আর এখন আমরা বেরোচ্ছি। সবাইকে একটু দূরে দূরে যেতে হবে, তার মধ্যে আমাদের বাড়িটাই যা একটু কাছে। এইবার ঠিক রাস্তা ধরে আসায় আমাদের 15 মিনিটও লাগেনি বাড়ি পৌঁছাতে। এরকমভাবেই আজকে সন্ধেবেলাটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।